Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মানডে। কালকে আমি ব্লগ করিনি, সরি, কালকে আমি ব্লগ করিনি, কালকে আমরা ছিলাম না, আমরা গেছিলাম সপরিবারে মানে কলকাতা, আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি। ওখানে গিয়ে আমি আর ভিডিও করিনি। অনেক দিন পর, প্রায় মানে এক বছর পর আমরা দেখা করেছি একসাথে, ওই জন্য আর আমার মানে গল্প করতে করতে সারাটা টাইম চলে গেছে। খুব সুন্দর আমরা সময় কাটিয়েছি কালকে। আমি সত্যি ভেবেছিলাম আমি মানে ভিডিও করব, কিন্তু মানে আর হয়ে ওঠেনি। তো আজকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করছি। আর জানো, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ভাবছি কী রান্না করবো, কারণ বাজার টাজার সেরকম কিচ্ছু ছিল না। আমি শুধু একটু টকের ডাল করেছি আম দিয়ে, আর একটু ভেন্ডি ভাজা করেছি। আর আমি ওকে বললাম ডিম ভাজা করবো, ডিম ভাজা খেয়ে নেবে, ডাল ডিম ভাজা আর ভেন্ডি ভাজা। বললো ডিমের কেক করে যে মানে অমলেট বানিয়ে যে ঝোলটা করে ওটাও খেতে খুব ভালোবাসে, বলছে ওটা করবে। তো সকালেই করতাম, কিন্তু ডিম বললাম না সেদিন যে ডিম আমার ডিমও আনা হয়নি। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে ইসেতে যাব, আমাদের সামনেই আরামবাগ আছে, আরামবাগ থেকে টুকটাক কিছু জিনিস বাজার টাজার করে আনবো। তো সেই জন্য আরামবাগেও আর যাওয়া হয়নি, আর ওই ডিমও কেনা হয়নি। এখন আমি আবার মুদির দোকানে ফোন করলাম, সামনেই যেখান থেকে আমি দরকারি জিনিসপত্র লাগলে টুকটাক যেগুলো লাগে আমি নিই, ফোন করলাম যে দিয়ে যাও, তো দিয়ে যাবে। তো আমার এখন যাবো হচ্ছে স্নানে, অর্ধেক রান্না হয়েছে, স্নান টান করে একদম পুজো টুজো দিয়ে মেয়েকে আনতে যাব। মাম্মাম তো স্কুলে চলে গেছে, আর স্কুল থেকে ফিরে এসে তারপরে আমি ওই রান্নাটা করব। তো রান্নাঘরের কাজ অর্ধেক হয়ে থাকলে ভালো লাগে বলো, তো কিছু করার নেই। আর ঘর আজকে আমার প্রচণ্ড অগোছালো হয়ে আছে, কালকে রাত্রি করে অনেকটা রাত্রে আমরা ফিরেছি, ঘরটা এখনো বিছানা ফিছানা কিচ্ছু তোলা হয়নি, এগুলো এখন সব গোছাবো। আর এই ঘরটা পুরো বন্ধ ছিল, দেখলেই পর্দা টর্দা কিছু সরানো হয়নি। তো এখন ওগুলো করবো, করে তারপরে স্নানে যাবো। আর এই ব্যাগটা না আমি কালকে, এই যে এই ব্যাগটা আমি কালকে ইউজ করলাম, যেটা জন্মদিনের পাওয়ার। ব্যাগের মধ্যে প্রচুর জিনিস ধরে, প্রচুর মামামের সমস্ত জিনিস এখানে রয়ে মানে ধরে। আর এই দেখো এগুলো বারও করিনি, অনেক কিছু রয়েও গেছে, এই যে ডাইপার, জামা, এই যে টাওয়েল, এগুলো। আর যেগুলো ওই খাবারের মানে ইয়ে ছিল, টিফিন বক্স ছিল, সেগুলো বার করেছি, জলের বোতল টোতল, বাকি যেগুলো ইউজ হয়নি সেইগুলো ব্যাগেই রয়ে গেছে, এগুলো আবার সব অ্যাসেম্বল করতে হবে। আর খাটটার অবস্থা খুবই খারাপ, খাটটাও তো ছড়ানো আছে, তো এগুলো আস্তে আস্তে করি। আর মানে সকাল থেকে উঠে না মানে ইয়ে করছি, মানে মনে হচ্ছে ছুটি, কিন্তু ছুটি তো না, কাজকর্ম করতে হবে, ভ্যাকেশন ভ্যাকেশন ফিল হচ্ছে। তার একটা কারণ আছে, আজকে ওয়েদারটা দারুণ, আজকে ওয়েদারটা মানে রোদ নেই, এতদিনের যে একটা বিচ্ছিরি গরম, সেই গরমটা নেই, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে হয়তো বৃষ্টি হবে না, কালকে হয়তো হবে। এই দেখো, দেখেছো করছে। ওই জন্য আজকে না মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানে বসে বসে শুধু হাওয়া খাই। কাভারগুলো সব কালকে ধোয়া হয়েছিল, ওই জন্য এরকমভাবে রাখা আছে। আর এই কাভারগুলো পরানো হয়েছে, এখনও মানে ঠিকঠাকভাবে রাখা হয়নি, তো এগুলো করতে হবে। ঘর দোর মোটামুটি গোছানো হয়েছে, এই ঘরের খাট ফাট সব পরিষ্কার করা হয়েছে, ওই ঘরেও হয়ে গেছে। আর এখন স্নান করে রেডি হয়ে যাচ্ছি মামামকে আনতে, ব্রেকফাস্টও করা হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরের ওয়েদারটাও খুব সুন্দর। তো এসে তো আমাকে আবার রান্না করতে হবে, নাহলে ভেবেছিলাম বাজারটা করে আনবো, বাজার করতে বিকেলবেলা বেরোবো। তো চলো এখন যাই মামামকে আগে নিয়ে আসি। আর এই টি শার্টটা না আজকে আমি পরেছি, টি শার্টটা যে আমি অনলাইনে নিয়েছিলাম ওইটা। মামামকে স্কুল থেকে নিয়ে এসেছি, আর রান্নাঘরে গিয়ে বিস্কুট খাবে বলে বায়না করছিল, তো একটা বিস্কুট ওর হাতে আমি দিয়েছিলাম, হয়তো খিদে পেয়ে গেছে। আর বিস্কুটটা নিয়ে কি করেছে দেখো, জাস্ট দেখো, জাস্ট দেখো, চারিদিকে পুরো বিছানায় বিস্কুট ফিস্কুট সব ছড়িয়ে রেখে দিয়েছে। এখন এইটাকে যদি ঝাড়ি মাটিতে পড়বে, মাটিতে আবার পরিষ্কার করতে হবে। ভাবছি বিছানা চাদরটা তুলে নিয়ে গিয়ে ঝেড়ে দিয়ে আসবো। কি করেছো এটা? এটা কি করেছো? দেখো কি অবস্থা করেছে, দেখো। মানে আমি কি বলবো আর, দিয়েছি খাওয়ার জন্য আর এই সব কীর্তি করে বসে আছে। কি অবস্থা করেছে দেখো বিছানাটার। টায়ার্ড হয়ে যাও না তুমি। আর আমার ব্যাগটাকে রেখেছি, ব্যাগটাকে তো মানে আমার মানে মেন অনেক ব্যাগই ওইটার মধ্যে থাকে, বুঝেছো তো? ওইটার মধ্যে অনেক ব্যাগ রয়েছে আমার, আর যেগুলো ধরে ধরে বাকিগুলো মানে সব খাটের ইসেতে, খাটের বক্সে রয়েছে। তো এই যে ব্যাগটা এই যে মাটিতে পড়ে আছে, এই যে এটা ওখানে ওপরে তুলে রেখেছিলাম, তো তোলা হয়নি বলে আমি ওইটার ওপর রেখেছি। ওখান থেকে নিয়ে মানে কিছুক্ষণ ব্যাগটা নিয়ে ঘুরলো, ঘুরে ও মাটির মধ্যে ফেলে দিল। মানে যত কাজ আমি গুছিয়ে রাখবো তত কাজও আমার বাড়াবে। পিঁপড়ে আসবে, সরো, চাদর আমাকে পাল্টাতে হবে, সরো। বাজে এখন 11:30, আর আমি এসেছি রান্নাঘরে মানে রান্নাটা কমপ্লিট করতে। তখন তো সকালে অর্ধেক রান্না হয়েছে। এই যে আমি এখানে ডিম ফাটিয়ে নিয়েছি, 4টে ডিম নিয়েছি, ডিম দিয়ে মানে ডিমের অমলেট করে যে ঝোল করে সেটাই করব। আর এইটা আজকে আমার একটু ক্লিন করার আছে, মানে ক্লিন করার মানে কি বলতো, একটু মানে ঠিকঠাক করবো। ভেতরের অনেক আমার ওই বাসনপত্র আছে, অনেক কিছু আছে, তোমার গ্লাস ফ্লাস সব রয়েছে। তো এই জায়গাটা আমি আজকে একটু সেট আপটা একটু চেঞ্জ করবো। তো এই রান্নাটা এটা হোক, ততক্ষণে আমি এদিকটা বসিয়ে ওদিকটা করবো। ঢাকনাটা কোথায় গেল? ও, ডিমটা আবার ঢেকে দিতে হবে।
এটা আস্তে আস্তে হবে। আর ওদিকে আমাকে থালা বার করতে হবে, দাঁড়াও পরে কথা বলছি। এই জায়গাটায় না আমার সব মানে কাপপত্র থাকে, কাপের সেকশন, আর ওপরে তোমার বিস্কিট, চা পাতা টাপাতা সব থাকে। তো এই জায়গাটা আমি এখন একটু সেট করব, পরিষ্কারও করব, সেট করব। আর এখানে হাবি জাবি এগুলো অনেক কিছু পাতিল, এই কফিটা দেখো, এটা ইউজ করে ফেলবো, মানে খাওয়ার জন্য না, এটা কোনো একটা ফেস প্যাক বা বডি প্যাক বানাবো, এই কিছু একটা করব। আর এই যে বিস্কুট টিস্কুট সব এক্সট্রা সব পড়ে আছে। এখানে তোমার ইয়ে ছিল, এই যে জিঞ্জার আর তোমার এই ইয়ে কি বলে এটা, তুলসীর একটা কি এই চানাচুরের প্যাকেট, এগুলো সব পরিষ্কার করব। এই যে এগুলো সব নামিয়েছি, সব পুরনো, এগুলো অনেক পুরনো আমার, এগুলো সব ইয়ে করতে হবে। একদিকে তোমার রান্না করব আর একদিকে এই সমস্ত কিছু গোছাবো, দুটো কাজ একসাথে আবার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এই জায়গাগুলো পুরো ছড়ানো আছে আপাতত। মেয়ের ওই বোতল টোতল সব এই যে ফোটানো হয়েছে। আর এদিকে আমার ডিমটা কিন্তু এইরকম অবস্থায় হয়ে গেছে, পুরো একদম কেকের মতো হয়ে গেছে। তো রান্নাটা কমপ্লিট করবো। আর মামামের এই যে খাওয়ারও হয়ে গেছে, ওর জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, সেটা হয়ে গেছে অবশ্য, কারণ আজকে মাছ টাছ তো কিছু আনিনি। আর এই ভেতরটা যেটা বললাম পরিষ্কার করবো, ওটা মানে অনেক জিনিসপত্র আমার জমে আছে, ওগুলো না অর্গানাইজ করলে হবে না। অ্যাকচুয়ালি কিচেনটাকে আমার ইচ্ছা আছে পরে একটু রেনোভেট করবো। কিচেনটা তখন তাড়াহুড়ো করে কোনো রকমভাবে করা হয়েছিল, আর রেনোভেট করবো। আমার এই জায়গাটা একটা কিছু একটা মানে শোকেস টাইপের এই জায়গাটা যদি একটু কিছু করি, আমার অনেক জিনিস রাখতে পারবো, কারণ অনেক কিছু আমার খাটের বক্সে ঢোকানো, প্লেট কাপ হাবিজাবি অনেক কিছু রয়েছে তোমার, সেগুলো সাজিয়ে রাখার মতো আমার মানে স্টোরেজ স্পেসটা খুব কম। ডিমটা দেখেছো কীরকম হয়ে গেছে, বেশ কেকের মতো। রান্নাঘরের অবস্থাটা আমার জাস্ট এরকম, এই যে এরকম। এর ভেতরটা এই যে অনেক কিছু বার করেছি, এখানে আমার সব প্লেট, তারপর এগুলো বোলগুলো রয়েছে, এগুলো এখন, আর নিচটাতেও জিনিস রয়েছে, এগুলো এখন সব গোছাবো। আপাতত এইরকমভাবে আমি একটু গুছিয়েছি, অর্গানাইজ করে রেখেছি। আর এগুলো তো মামামের এখন লাগে না, তাও রয়েছে। এখানে তোমার চা পাতা রয়েছে, সব কিছু এভাবে গুছিয়ে রেখেছি। এখানে কাপের সেকশনটা আপাতত এইরকমভাবে সাজিয়েছি। আর এখানে আমার মামামের একটা কাপ আছে, আর এখানে ওর পাপারও একটা আছে, যেটাতে এই যে এটা নাম লেখা, মানে চা দিলে বা কফি দিলে তোমার নামটা উঠে যায়। আপাতত এরকম থাকুক। বাজে এখন 1টা, আর আমি জাস্ট ভাত বসিয়ে আসলাম। আর এই আয়রনের জামা কাপড়গুলো দিয়ে গেছে, এগুলো এখন আবার গুছিয়ে রাখতে হবে। অনেক জামা কাপড় জমে গেছিলো, কালকে দিতে এসেছিলো, কালকে তো ছিলাম না, দিয়ে আবার আজকে সকালবেলা দিয়ে গেল। আবার আমার কত জামা কাপড়। জামা কাপড়গুলো সব আলাদা আলাদা করে রাখবো, মানে আমারটা আমার ইয়ে করে আর ওরটা ওর দিকে। দেখো কি অবস্থা হয়েছে। এই যে বোন যে কোয়ার সেটটা দিয়েছে না, কোয়ার সেটটার মানে এত আরাম পরে, আমি ভেবেছি এইরকম মানে অন্য কাপড় কিনলে এইরকম ডিজাইনের একটা কোয়ার সেট বানাবো, মানে রেডিমেড কিনবো না, মানে বানাতে দেবো। আমি আজকে বলেওছি, মানে আমার যে আয়রন করে দেয় যে দাদা, উনি বানাতে পারে, তো ওনাকে আমি বললাম আজকে যে আমাকে একটা বানিয়ে দিতে। তো দেখি কবে যাই, পিস কিনতে যাব। আমার যে এই লং যে জামাটা, এটা ওই দাদার কাছ থেকেই বানানো। আমি বলে দিয়েছিলাম ডিজাইন, তো সেই হিসেবে বানিয়ে দিয়েছে। আর লাঞ্চের মেনু খুবই সিম্পল করেছি, ভাত তার সাথে ভেন্ডি ভাজা, আর এখানে করেছি যে আম দিয়ে ডাল, আর এখানে এই যে ডিমের ঝোল অমলেট করে যেটা। আজ এখন 6টা, আর আমি একটু বেরোচ্ছি একটু দোকান থেকে, টুকটাক জিনিস কিছু কেনার আছে, একটু বাজার করার আছে। আর মনে হচ্ছে ঝড় আসবে, তো তার আগে তাড়াতাড়ি বাজারটাকে সেরে আসি, জিনিসপত্র কিনে নিয়ে আসি। বাজার টাজার সব করে নিয়ে এসেছি, এই যে এখানে সব কিছু রয়েছে, এখন বার করবো। আর এই যে ফল টল সব কিনেছি, এগুলো এখন ধোবো। আর একটু চিকেন নিলাম, এসে আবার বললাম চিকেনের জন্য, চিকেনটা নিয়েছি। সব কিছু এখন ধুয়ে টুয়ে একবারে আমি যাবো গা ধুতে, গা টা ধুয়ে এসে আবার আজকে রাতে রান্না করতে হবে। তো চিকেনটা ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম, নুন হলুদ আর একটু জাস্ট সর্ষে তেল দিয়ে। এটা এখন ফ্রিজে রেখে দেবো। ফল টল সব ধুয়ে রাখলাম। মাম্মাম তো গ্রেপস খেতে ভালোবাসে, কিন্তু গ্রেপসটা পেলাম না, আম আর লেবুটাই পেয়েছি শুধু। রান্নাঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়েছে, যতটা পেরেছি এখন হয়েছে। আগে আমি একটু গা, দাঁড়াও অন্ধকার করে দিয়েছি, আগে একটু গা ধুয়ে নিই। আর মাম্মাকে একটু কার্টুন ছেড়ে দিয়েছি, ও দেখুক, কারণ বৃষ্টি নামতে পারে জানো তো, ঝড় বৃষ্টি নামতে পারে, তো ওই জন্য আমি আগে ফ্রেশ হয়ে নিই, গা হাত পা ধুয়ে, কারণ কারেন্ট অফ হয়ে গেলে আবার বলা যায় না, কারেন্ট অফ, ওই যে মেঘ ডাকছে, কারেন্ট অফ হয়ে গেলে মামা আবার ভয় পেয়ে যাবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো চলো চলো। সোনা দেখো বৃষ্টি অবশেষে পড়লো, উফ কি যে আনন্দ হচ্ছে।
আমি এই জাস্ট গা ধুয়ে বেরোলাম, আর বেরিয়েই দেখছি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। মানে এত সুন্দর একটা গন্ধ আসছে না মাটির, মানে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। চলো ঘরে চলো, এখন একটু কিছু খাবো, একটু খিদে খিদে পাচ্ছে। এখন খাবো এই যে একটু চিপস, আর এইটা আবার নিয়ে এসেছি দোকান থেকে আজকে। এটা খুব টেস্টি খেতে, এটা না ঠেকুয়া বলে। ও ঝড় উঠে গেছে দেখো সব, হায় হায় এটা কি হলো আমার গাছটার, দেখো। ইস মামাম দাঁড়াও দাঁড়াও, ঝড় উঠে গেছে দেখো, পুরো গাছ টাছ সব পড়ে গেল আমার। মানে ঝড় উঠেছে, আমি যেটা ভয় পাচ্ছিলাম যে ঝড় উঠতে পারে। আমি এখন মেয়ের খাবারটা বসিয়ে দিই, আমাদের খাওয়াটাও করে নিই। কারেন্টের ওপর কোনো ভরসা নেই, যদিও কারেন্ট অফ হয় না, কিন্তু তাও বলা যায় না। এদিকটা বন্ধ করে দিই, মুখে প্রচুর হাওয়া দিচ্ছে। এদিকটা ওদিকটা বন্ধ থাক, এদিকটা খোলা থাক, কারণ আমি রান্নাঘরে যাব। এদিকটা এখন খোলা থাকলে ঝড় বৃষ্টি যদি জোরে নামে পুরো আমার বিছানা ভিজে যাবে। এই দেখো, চলো চলো তুমি আমার সাথে চলো। আর এখানে রাত্রিবেলার জন্য একটু কুমড়ো বরবটি আর আলু পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে একটু ভাজা করছি। আর এদিকে তো মামামের এই খাবার বসিয়েছি। আর এই প্রেশার কুকারটা এত বড়, দেখি প্রেশার কুকার, ছোটো প্রেশার কুকারটা ঠিক করে আনতে হবে দোকান থেকে। কুমড়ো আলু এই ভাজাটা হয়ে গেলে এরপরে আটাটা মেখে রেখে দেবো, মানে খাওয়ার আগে রুটি করবো। আর প্রেশার কুকারটা না আমাকে ইয়ে করতে হবে, ছোটো প্রেশার কুকারটা ঠিক করাতে হবে, কারণ এত বড় প্রেশার কুকারে ওই বাচ্চার একটুখানি খাওয়ার। কি করলে, কি করছে দেখি। ও কাজ শুরু হয়ে গেছে, দেখ কাজকর্ম শুরু হয়ে গেছে, কাজকর্ম শুরু করে দিয়েছে। বলেছি এগুলো করতে। আর এত সুন্দর হাওয়া আসছে, বৃষ্টিটা থেমে গেছে, যে ঝড় ঠড় হচ্ছিল একটু হালকা ফুলকা সেটাও থেমে গেছে। মানে সান্ত্বনা পুরস্কার দিল আর কি। একদম ঝমঝম করে বৃষ্টি নামবে, একদম পুরো রাস্তাঘাট সব ভিজে যাবে ভালোভাবে, তবে গিয়ে মন আর প্রাণ মানে ঠান্ডা হবে। যাক একটু তো হয়েছে, তাতেই হবে। ওয়েদারটা একটু হলেও তো ঠান্ডা হয়েছে। এখন রাত্রেবেলার ডিনার নিয়ে বসেছি, এই যে রুটি, তার সাথে ভাজিটা যেটা করেছি ওইটা, আর মিষ্টি। আর মামাম তো ঘুমিয়ে গেছে, এখন 11টা মতো বাজে। তো খাওয়া দাওয়া করে নিয়ে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টিটা হচ্ছে, বাইরে না প্রচণ্ড মানে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো মানে আকাশ লাল হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তোমরা টাটা।